গতকাল থেকেই নাগাড়ে বৃষ্টি হচ্ছে এবং তার মধ্যেই রাজ্যবাসীর একটাই প্রশ্ন যে কবে থামবে এই বৃষ্টি। জানাবো আপনাদের, বঙ্গে টানা বৃষ্টির পূর্বাভাস, বুধবার থেকে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টি চলবে রাজ্য জুড়ে।
দুই বঙ্গে এখন বর্ষা, সঙ্গে নিম্নচাপের মেঘ। গত সোমবার থেকে রাতভর বৃষ্টি। বুধবার থেকে আগামী সোমবার পর্যন্ত পশ্চিমবঙ্গে মেঘ বৃষ্টির খেলা, টানা বৃষ্টি, এর মধ্যে তিন দিন ভারী বৃষ্টির পূর্বাভাস।
একটা লো প্রেসার এরিয়া আছে, সেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে রয়েছে। এই সমস্ত ওয়েদারের জন্য এই আগামী সপ্তাহে সাত দিনের মধ্যে তিন দিন আমরা দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা রয়েছে।
বুধবার দুই বঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবারও ছবিটা বদলাবে না। শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমতে পারে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি। শনিবার বৃষ্টি বাড়বে উত্তর এবং দক্ষিণবঙ্গের সব জেলায়। রবিবার দক্ষিণবঙ্গে কিছুটা হলেও বৃষ্টি কমতে পারে, উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। সোমবার ফের ভারী বৃষ্টির ভ্রুকুটি রয়েছে দুই বঙ্গে।
লো লাইং যে এরিয়াগুলো আছে সেখানে ওয়াটার লগিং হতে পারে, আন্ডারপাস যে রোডগুলো সেখানে ওয়াটার লগিং হতে পারে, ট্রাফিক ডিসরাপশন হওয়ারও যথেষ্ট সম্ভাবনা আছে। এটা বর্ষাকাল না, এখন অ্যাক্টিভ monsoon কন্ডিশন চলছে, স্ট্রং monsoon কন্ডিশন, এটা তো হওয়ারই কথা।
News eighteen Bangla.